বড়দিনের প্ল্যানটাকে আপনারা ভালোভাবে সাজান। বড়দিনটাকে কী করে পালন করবেন? বড়দিনকে পালন করতে গেলে আমি আগের ভিডিও বলেছি গতকাল যে যিশুটাকে আহ্বান করুন, যীশুখ্রিস্টকে আহ্বান করুন, তার মতাদর্শ নিয়ে অন্তত এই দিনটাকে পালন করার চেষ্টা করুন বা কাটানোর চেষ্টা করুন। অ্যাকচুয়ালি আমরা বড়দিন কেন বলবো? হ্যাঁ, বড়দিন বলার উদ্দেশ্য এটাই যে এই দিনে, বিশেষ দিনে যে কোনো লোক, সে যতই পাপী হোক না কেন, সে যদি কোনো বড় লোকের সান্নিধ্যে আসে, অর্থাৎ কোনো জ্ঞানীগুণী লোকের সান্নিধ্যে আসেন, তার কাছ থেকে কিছু শিক্ষা নেন, তাহলে তার সেই পাপ অনেকাংশে কিন্তু লাঘব হয়। পুণ্যাত্মার সংস্পর্শে এলে যে আত্মা কিন্তু কলুষিত, যে আত্মা কিন্তু অতিরিক্ত অন্যায় অবিচার করেছে, সেও কিন্তু কিছুটা পরিত্রাণ পায়। অর্থাৎ সেই পূর্ণ আত্মার সংস্পর্শে এসে সেই আত্মা কিন্তু মুক্তি পায়, মোক্ষ লাভ করে। তবে এটা মনে রাখতে হবে যে আপনি কিন্তু কোনো অসৎ উদ্দেশ্য নিয়ে এইসব জ্ঞানীগুণী লোকেদের সাথে মেলামেশা করবেন না বা তার সংস্পর্শে আসবেন না। তাহলে কিন্তু আপনার এই যে পাপ আপনি অর্জন করেছেন, সেই পাপ কিন্তু পুণ্যতে কনভার্ট হবে না। আপনার মনটাকে কিন্তু একজন জ্ঞানীগুণী ব্যক্তির সামনে আসার আগে একদম পুরো সাদা করে ফেলতে হবে। অর্থাৎ আপনি মনে কোনো চাহিদা রাখবেন না বা কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে সে বিশেষ ব্যক্তিটির কাছে দাঁড়াবেন না। তিনি যা উপদেশ আপনাকে দেবেন, আপনার বিপদ শুনে, আপনার কথা শুনে, তাতে কিন্তু আপনার জীবন অনেকটাই পাল্টে যেতে বাধ্য। বলা বাহুল্য, রামকৃষ্ণ মিশনে মহারাজার সংস্পর্শে এলে বা কোনো জ্ঞানী গুণী ব্যক্তির সংস্পর্শে এলে, যারা বিশিষ্ট জ্ঞানী ব্যক্তি, প্রচুর ব্যুৎপত্তি অর্জন করেছেন বিভিন্ন বইপত্র পড়ে ঘেটে বা তপস্যা করে, সেই সমস্ত ব্যক্তিদের সংস্পর্শে এলে আপনার জীবনটা কিন্তু পাল্টে যেতে বাধ্য। আর আর আজকে বিশেষ দিনটিতে যদি আপনি এই কাজটা করেন, তাহলে কিন্তু আপনার মনের সমস্ত পাপ তো দূর হবেই, আপনার বাড়ির লোকেদেরও সঙ্গে এই সঙ্গে কিন্তু উন্নতি হবে। কারণ ভগবান আপনি যে সঠিক পথে চলতে শুরু করেছেন, আপনি যে একজন সৎ ব্যক্তি হতে চলেছেন, ভগবান আপনাকে ইঙ্গিত দেবে। সেই সঙ্গে কিন্তু আপনার উন্নতি তো হবেই, আপনার চারপাশের লোকেদের যারা আপনার সংস্পর্শে রয়েছে, আপনার বাড়ির লোকেদের, আপনার ছেলে মেয়ে, আপনার আত্মীয় স্বজন, তাদের কিন্তু ভালো হবে। কারণ আপনার সংস্পর্শে এলে তারাও কিন্তু মুগ্ধ হবেন, আপনার সংস্পর্শে এলে তারাও কিন্তু জীবনে মোক্ষ লাভ করবেন, অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। তাই যে সমস্ত ব্যক্তিদের সঙ্গে আপনি মেলামেশা করবেন, কোনো বিশিষ্ট ব্যক্তি বা জ্ঞানীগুণী ব্যক্তি, তাদের কাছ থেকে কিছু ভালো জিনিস নেওয়ার চেষ্টা করুন। তাদের উপযুক্ত জ্ঞানটাকে আপনি আপনার জীবনে আহরণ করে নিন। দেখবেন আপনার চলার পথে সমস্ত কাঠিন্য, চলার পথে সমস্ত রকম বাধা দূর হয়ে যাবে। আপনি নির্বাধাতে আপনার সমস্ত কাজকর্মকে সঠিক সময় সম্পন্ন করতে পারবেন, আপনার মনের ইচ্ছাকে পূরণ করতে পারবেন, আপনার মনের বাসনাকে আপনি পূরণ করতে পারবেন। আপনার চলার পথে যদি যে কোনো রকম বাধা থাকবে, আপনি সব কটা বাধাকে অতিক্রম করে দুর্বার গতিতে এগিয়ে যেতে পারবেন। কোনো বাধাকেই আর আপনার বাধা বলে মনে হবে না।
তাই নিজেকে প্রস্তুত করুন আর এই বিশেষ দিনটিকে দয়া করে মাংস ভক্ষণের মাধ্যমে বা মদ্যপান করে কাটাবেন না। কারণ যীশুখ্রিস্ট একজন বিশিষ্ট ব্যক্তি ছিলেন, তিনি মানে খ্রিস্টান ধর্মের প্রবর্তক ছিলেন, তার অনুগামী কিন্তু লক্ষ লক্ষ লোক রয়েছে যীশুখ্রিস্টের। তো এই বিশেষ দিনটিতে তার এই জন্মতিথিটিকে কিন্তু কখনোই কলুষিত করবেন না মদ আর মাংস ভক্ষণ করে। অবশ্যই আপনি কেক কাটতে পারেন বা যীশুখ্রিস্টের এই জন্মদিনটাকে পালন করতে পারেন কোনো ভালো কাজ করার মাধ্যমে, তবেই কিন্তু যীশুখ্রিস্টের এই জন্ম পালনটাকে কিন্তু পালনটা কিন্তু সার্থক হবে। কারণ যিশু লোকের ভালো চান, ভালো চেয়েছিলেন, তার সারা জীবন তিনি লোকের ভালো কাজ করার জন্য উৎসর্গ করেছিলেন। তিনি কখনোই চাইবেন না যে তার যে উপাসক হবে বা তার যে তাকে যে ভালোবাসবে সে কোনো অন্যায় কাজকর্ম জীবনে করবে। তাই নিজেকে সবসময় সামলে রাখুন, নিজেকে সবসময় একটা পরিমার্জিত রুচির মধ্যে রাখুন যে আপনি কোনো খারাপ কাজ করবেন না এই বিশেষ দিনটিতে। অবশ্যই ভালো কাজ করার চেষ্টা করুন এই বিশেষ দিনটিতে, তবে দেখবেন আপনার জীবনের সমস্ত কাজ কিন্তু সফল হবে।